প্রিয় ইসলাম ভাইরা, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বিরাশি বার বলেছেন ওয়াকিমুস সালাত ওয়াকিমুস সালাত, আমরা যেন নামাজ কায়েম করি। ইসলাম ভাইরা, আমরা অনেক অনেক গুণে গুণান্বিত, অনেকে অনেক জ্ঞানী, অনেক কিছু আমরা জানি, অনেক ওয়াজ ওসিয়ত আমরা জানি, কিন্তু অতীব দুঃখের বিষয় হলো আমাদের সাথে শয়তান আমাদের প্ররোচনা দিয়ে যাচ্ছে। আমরা শয়তানের প্ররোচনা আমরা নামাজ পরিত্যাগ করে থাকি। যদি আমরা মূলত জানি না যে আমাদের নামাজ এক ওয়াক্ত নামাজ যদি আমরা কাজা করি, যদি আমরা পরিত্যাগ করি, তাহলে আমাদের শাস্তি কী? ইসলামী ভাইরা, এক ওয়াক্ত নামাজ যদি আপনি পরিত্যাগ করেন, আপনি যদি পরিহার করেন, তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আপনাকে আযাব ভোগ করতে হবে। তাহলে দেখেন, এক ওয়াক্ত নামাজ কিন্তু শাস্তিটা অনেক বিশাল, শাস্তির পরিমাণটা হলো বিশাল। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আপনাকে আযাব ভোগ করতে হবে। আযাবটা কিন্তু যেমন তেমন নয়, এটা ভয়াবহ আযাব। ইসলাম ভাইরা, আসুন আমরা আর তর্ক নয়, আমরা নিজেকে অনেক সময় মনে করি আমি নিজে পণ্ডিত, আমি অনেক কিছু জানি, কিন্তু শয়তানের সাথে মোকাবিলা করাটা হলো সব, এটা হলো সবচেয়ে বড় একটা আমার ফায়দা। ইসলাম ভাইরা, আমরা আর কখনো নামাজ কাজা করব না। আসুন আমরা নিয়ত করি, আমরা কখনো আর নামাজ কাজা করবো না ইনশাল্লাহ।